রাজধানী নজরুল কলাক্ষেত্রের প্রাঙ্গণে রয়েছে ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রণালয়ের কয়েকটি প্রতিষ্ঠান। এর মধ্যে আছে সঙ্গীত কলা একাডেমি, ললিত কলা একাডেমি, জাতীয় নাট্য বিদ্যালয়, রয়েছেন টিএফটিএ। এসব সংস্থার সঙ্গে রাজ্য সরকার ও তথ্য সংস্কৃতি দপ্তরের সমন্বয় বেশি করে বজায় থাকে এবং তাদের কাজকর্ম যাতে সুন্দরভাবে করা যায় তা দেখতে নজরুল কলাক্ষেত্র পরিদর্শন করেন। শুক্রবার তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য ও রাজ্য সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী সহ বিদ্যুৎ, পূর্ত সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা পরিদর্শনে যান। তারা পুরো চত্বর ঘুরে দেখেন এবং বিভিন্ন বিষয়ে কথা বলেন। সুব্রত বাবু বলেন, যেসব প্রতিষ্ঠান নজরুল কলাক্ষেত্র রয়েছেন তাদের সঙ্গে তথ্য সংস্কৃতি দপ্তরের সমন্বয়ের ভিত্তিতে রাজ্যে যাতে সাংস্কৃতিক জগতে নতুন কাজ হয়, রাজ্যের ছেলেমেয়েরা যাতে উপকৃত হন তা সুনিশ্চিত করতে প্রতিষ্ঠানগুলির কাজকর্মকে সুচারুভাবে হয়। বিভিন্ন প্রতিষ্ঠানের আধিকারিকদের সঙ্গেও তারা কথা বলেন। সুব্রতবাবু আরও বলেন, যেগুলি রয়েছে সেগুলি দ্রুত সম্ভব সমাধান করা হবে।
যাতে করে এই রাজ্যে ওনারা যে কাজটা করছেন তার সঙ্গে রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের কোঅর্ডিনেশনের ভিত্তিতে রাজ্যে যাতে সংস্কৃতি জগতে আরও নতুন কাজ হয়, নতুন মাত্রা যোগ হয় এবং এ রাজ্যের ছেলেমেয়েরা যাতে উপকৃত হয়, সেটাকে এনশিওর করতে গেলে তাদের স্মুথ ফাংশনিংটাকে এনশিওর করতে হবে। তার জন্যই মূলত এই ভিজিট করা।
আপনারা জানেন এখানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সঙ্গে চারটে কালচারাল অর্গানাইজেশন কাজ করছে, পাশাপাশি নজরুল কলাক্ষেত্র আছে, আমাদেরও ফিল্ম ট্রেনিং ইনস্টিটিউট চলছে। এতে বিভিন্ন পারিপার্শ্বিক বিষয়গুলি আছে।